প্রাণী পালকদের ক্ষমতায়ন, পুষ্টি নিরাপত্তা নিশ্চিতকরণ, যুব নারী উদ্যোগ তৈরি এবং প্রাণী সম্পদকে উদ্ভাবন নির্ভর গ্রামীণ উন্নয়নের মডেল হিসেবে গড়ে তোলা। আবারও আমি এই মহৎ আয়োজনের জন্য আয়োজক সংস্থা এবং বিশ্ববিদ্যালয়ের আন্তরিক বিশ্ববিদ্যালয়কে আন্তরিক অভিনন্দন জানাই। আশা করি এই সম্মেলন থেকে উদ্ভূত ভাবনা, আলোচনা, সহযোগিতাগুলো ভবিষ্যৎ গবেষণা উন্নয়ন পথকে আরও শক্তিশালী করবে। এই বৈজ্ঞানিক প্রচেষ্টা যেন প্রাণী পালকের প্রতিদিনের জীবনের উন্নতি, সমৃদ্ধি, আশা বয়ে আনে। এই আমি মনে করি যে বিজ্ঞান একদম মানুষের কাছে পৌঁছে যাক। গ্রামের হতদরিদ্র মানুষ যারা প্রাণী পালনের মধ্যে স্বরোজগারের চিন্তা করে, তাদের আয় বাড়ানো কিন্তু আমাদের লক্ষ্য। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টায় আমরা সাময়িকভাবে মানুষের দৈনন্দিন জীবনে যেটা প্রয়োজন হয়, ডিম, মাংস কিংবা দুধের ক্ষেত্রে জাতীয় উৎপাদন গ্রোথ রেটে আমরা কিন্তু অনেক এগিয়ে গেছি। তাই আমি আপনাদের সকলের এই যে আলোচনা সভা হবে আজকে, কনফারেন্স, এই যারা গবেষকরা করবেন, প্রতিষ্ঠিত যারা শ্রদ্ধেয় মানুষ আমার সামনে বসে আছেন, তাদের জন্য কিন্তু আজকের অগ্রগতিটা অনেক এগিয়েছে। তাই চাই, আমি হাসতে হাসতে বলি, আমার ভাইস চ্যান্সেলরকে বলছিলাম, বিজ্ঞান এবং জুতো পালিশ করার কাছে পৌঁছে যাক। এবং এই প্রাণী পালনের ক্ষেত্রে যে গবেষণা লব্ধটাও শুধু বিশ্ববিদ্যালয়ের স্তরে নয়, আরও পৌঁছে দিয়েছেন আপনারা। এবং গ্রামের মানুষের ক্ষেত্রে যারা দুটো ছাগল পোষে, মুরগি পোষে, হাঁস পোষে, কিংবা যারা এইটাই তাদের জীবিকা আছে, ভেড়া পোষে, তাদের কাছে গরু পোষে, তাদের কাছে যদি পৌঁছে যায়, এই সম্মেলন সফল হবে বলে আমি মনে করি। প্রত্যেককে আমার শ্রদ্ধার প্রণাম জানিয়ে, আয়োজকদের আমার অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।